Good morning everyone, welcome back to the channel. 11:30 বাজে, আমরা রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি দাদার বিয়ের কেনাকাটি করতে, বড় বাজারে যাচ্ছি। সমস্ত তত্ত্বে যা যা সেগুলো কেনাকাটি করতে যাচ্ছি। বাবা আসবে ওখান থেকে, গাড়ি নিয়ে যাচ্ছি, একেবারে বাবাকে তুলে নেবো। এই যে সকাল সকাল আমাদের একটু বেরোতে গেলে খুব হ্যাপা হয়ে যায়।
বাজি, হ্যাঁ, দুষ্টু দুষ্টু, হ্যাঁ বলো দুষ্টু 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 বলে বাজি বলে এরকম হবে।
গাড়ির এগুলো লাগানো হলো আজকে, বসে বসে এখন লাগালো।
আমি তো
1800 টাকা আসবে না, অত কমে এমনি কম দামে করবো আপনার।
এই তো 100 টাকার জন্য তুমি কাস্টমার ছাড়বে?
এটা কি ইংলিশ করবে না বাংলা করবে?
তাহলে আমার এই আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেও হবে, বা ইয়েতেও যদি গুগল পে।
এসির থেকে কাটটা করলাম আর কসমেটিক্সটা কেনা হয়ে গেছে বর্ণপরিচয় থেকে। এখন আমরা যাচ্ছি বড় বাজারে। প্রিয় গোপাল বিষয়ীতে যাচ্ছি আমরা এখন। প্রিয় গোপাল বিষয়। আর একজন এখানে বিল কাউন্টারে গল্প জুড়ে বসছে। আমাদের ওখানে শাড়ি কেনা কমপ্লিট পুরো, এখানে বিল কাউন্টারে ইনি গল্প করছে। এই যে এখানে একজনকে একটা দাদু বানিয়েছে, তার থেকে আবার কেক খাচ্ছে।
কত আপনাদের কত দূর? দাঁড়া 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 দাঁড়া, লাগিয়ে ঠিক আছে, টাকা দেবো, আমি রেখে দিই। আমি ঠিক আছে রেখে দিই, আমি রেখে দিই। আমার লজেন্স কিনবো, লজেন্স কিনবো তখন দেবো।
ও বাবা, ফাইনালি 6টা বাজে বাড়ি। মানে দুজনকে নিয়ে যে কিভাবে কেনাকাটি করলাম আমরাই জানি। পুরো ভুর আমাদের গাড়িটা এখন, ডিগি ভর্তি, এখানে এরকম অবস্থা। যাই হোক, হয়ে গেছে ফাইনালি একদিনে, একটু কষ্ট হলো বাট হয়ে গেছে ফাইনালি। এখন বাড়ি যাবো, বাবাদের বাড়িতে গিয়ে নামাবো আগে মালগুলো, তারপর আমাদের বাড়ি যাবো। বাড়ি এই একটু আগে জাস্ট এলাম। আজকে একদম শরীরে মানে এনার্জি নেই, তো সব আর কি বিয়েতে যা যা মানে কেনাকাটি হয়েছে সব আমরা পৌঁছে দিয়ে তারপরে মানে বাড়িতে নামিয়ে দিয়ে ওখান থেকে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম। মানে বাবার তো দুটো পিঠে, হ্যাঁ মানে পিঠের পুরোটা দুটো হাত ব্লক, আদিত্যরও দুটো হাত ব্লক। আর মানে গাড়ি পার্কিং থেকে মানে পার্কিংটা এতটা দূরে, অতটা সেই এতগুলো মাল নিয়ে এদিকে আমার একটা হাতে মেয়েটা, একটা হাতে ছেলেটা, তো ভয়ানকভাবে আর কি কেনাকাটিটা হয়েছে আজকে। আর শরীরে তো একদম এনার্জি নেই, সেই কোন সকালে আমি ভাত খেয়ে বেরিয়েছি আমরা।
বাইরে একটু বাবা সেই ওই মানে কিছুই ওখানে খাবার খুঁজে পাচ্ছিলাম না, এত ভিড়। এই একটু ভেজ প্যাটিস কোথাও থেকে একটা এনে খাইয়েছি আর কি। আর মেয়েটারও খুব মানে ওরও খুব খিদা পেয়ে গেছিলো, যাই হোক আমি ম্যানেজ করে ওখানে একটু খাইয়ে দিয়েছি। তো ওই ডালা মানে তত্ত্বের ডালা, শাড়ি, জামা কাপড় যা যা আর কি তত্ত্বের সব কেনা হলো আজকে। আর কিছু ওই ড্রাই ফ্রুটসও নেওয়া হয়েছে, মানে যেগুলো বিয়ে বাড়িতে লাগবে আর কি, সব একবারে ওখান থেকে আনা হয়েছে। তো যাই হোক মানে অনেকটাই কাজ আজকে এগিয়ে গেল বিয়ের জন্য। তো এই ছিল আজকে আমাদের বড় বাজারে কেনাকাটি করতে যাওয়ার ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.